আজকে সকালে ঘুম থেকে উঠে চারদিকে দেখলাম, চারদিকে দেখে I am তো অবাক। আরে এটা কি, চারদিকে মনে হচ্ছে যেন শীত ঘিরে আছে, ঠান্ডার সময়ের মতো শীত ঘিরে আছে। আরে এটা তো মার্চ মাস, মার্চ মাসে তো পুরো গরম, গরমের সময় আবার এরকম শীত ঘিরে আছে, ভাবটা বুঝতে পারলাম না। চারদিকে দেখে একদম টোটাল আমি অবাক। দেখেন বন্ধুরা, চারিদিকে কীরকম একটা দৃশ্য মনে হচ্ছে, যে মনে হচ্ছে যে ঠান্ডার দিন চারিদিকে। এখন সকাল 7টা বাজে, আর এরকম দৃশ্য আমি জীবনেও কখনো দেখিনি। মার্চ মাসে এরকম শীত পড়তে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তো এটা শুধু আমাদের ধরমপুরেই হয়েছে না আপনাদেরও দিকে শীত পড়ছিল? দর্শকবিন্দু, আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের চারদিকে আপনাদের ওখানে সকালে কীরকম দৃশ্য ছিল। দেখেন চারদিকে কি শীত আর শীত, মনে হচ্ছে যে চারদিকে ঠান্ডার দিন, এরকম মনে হচ্ছে, একটা দৃশ্য মনে হচ্ছে কাশ্মীর কুল্লু মানালির মতো। এটা মার্চ মাসে আমি মানে ভাবতেও পারা যায় না যে এরকম, আমি তো জীবনে দেখিনি এরকম, এই প্রথম দেখলাম, তাই ভিডিওটা বানালাম। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে অনেক কেউ ঘুমিয়ে থাকে, মানে রোজা রমজানের দিন আছে তো সেহরি খায় ঘুমিয়ে যায়, রাত সকাল 8টা 10টাতে উঠে তারা দেখতে পাবে না, তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো ভিডিওটা দেখে জানাবেন যে এটা আগে আপনারা কখনো দেখেছেন কি না। আমি তো জীবনে প্রথম দেখলাম যে মার্চ মাসে এরকম হয়। কেন কালকে দেখলাম, কালকে তো সকালে উঠলাম, সেহরি খেলাম, খুব একদম সাফ ছিল, কোনো অসুবিধা ছিল না। আজকেও সেহরি খেলাম, নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে আসলাম তো কি বলছে, নামাজ পড়ে আসার সত্ত্বেও মানে কোনো ইয়ে দেখলাম না। আবার সকালে হঠাৎ করে এরকম এটা দৃশ্য, মানে বুঝতে পারলাম না। চারিদিকে এত ধোঁয়া ধোঁয়া হয়ে মানে শীত হচ্ছে, ওই যে দেখেন সূর্যটা দেখতে দেখতে আড়াল হয়ে যায়। হ্যাঁ, তো এটা আমি বুঝতে পারলাম না যে এটা কীভাবে সম্ভব, এটা হঠাৎ করে এরকম হওয়া মানে একটা বিচিত্র কথা মনে হচ্ছে আমাকে। তাই আমি ভিডিওটা করলাম। ভিডিওটা করলে আপনাদের মানে দেখার সুবিধা করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন। এই যে আমাদের ধরমপুর হাই স্কুলের দৃশ্য দেখেন, স্কুলটা দেখা যাচ্ছে না আমার যেখান থেকে, চক থেকে, আমার বাড়ি থেকে স্কুলটাও দেখা যাচ্ছে না ভালোভাবে, এরকম মানে দৃশ্য হয়ে আছে, এত অন্ধকার দৃশ্য হয়ে আছে। তাই আপনারা কমেন্ট করে জানাবেন।